সবার চোখে নিজেকে আড়াল করে বহু কষ্টে বাড়ির বাইরে পা রাখে তৃপ্তি। নিজেকে বাড়ির বাহির করতে পেরে একটা তৃপ্তিময় হাসি ফুটিয়ে তোলে ঠোঁটের কোনায়। অপেক্ষা না করে মুখ ভালো মতো ঢেকে একটা রিকশা ডেকে রিকশায় উঠে পড়ে। উদ্দেশ্য বইমেলা। বিরাট করে কোনো বইমেলার আয়োজন হয়নি। মেলাটা আশেপাশের কলেজ একসাথে মিলে আয়োজন করেছেন। বছরে একবার এই বইমেলার আয়োজন হয় রূপনগর গ্রামে। এই গ্রামটা সত্যিই রূপে ভরপুর, তাই তো রূপনগর নামকরণ করা হয়েছে। পাহাড়ের উপরেই রূপনগর কলেজটি। অনেক বড় মাঠ রয়েছে পাহাড়ের উপর, যার ফলে খুব সুন্দর করে সবাই ঐক্যবদ্ধ হয়ে এই আয়োজনে মেতে উঠেছে। রিকশা থেকেই নামতেই তৃপ্তি সিঁড়ি বেয়ে উপরে উঠে যায়। বুকের ভেতরে ধরাম ধরাম শব্দ হচ্ছে, সেটা শুধু তৃপ্তির কানে বাড়ি খাচ্ছে। সোজা উঠে বইয়ের দোকানের দিকে যায়। আজ তার প্রিয় লেখক আদ্রিফ হাসানের বইও থাকবে। শুনেছে আদ্রিফও নাকি এই মেলায় থাকছে সবার অনুরোধে। তার নিজস্ব গ্রাম রূপনগর, সে গ্রামের বইমেলায় সে থাকবে না, বড়ই লজ্জাকর ব্যাপার হবে এটা যদি উনি উপস্থিত না থাকেন তাহলে। এটা তৃপ্তির ধারণা। আদ্রিফ হাসানের স্বপ্নচারিণী গল্পটা বইয়ের মাধ্যমে প্রকাশ হয়েছে। বইটা কিনেই তৃপ্তি ব্যাগে রেখে দেয়। আশেপাশে উঁকি মেরে তাকাচ্ছে। এক পলক হলেও যদি আদ্রিফকে দেখতে পেত তাহলে তার মনের খোরাক মিটে যেত। দেড় ঘন্টা হতে চলল, কোথাও দেখতে পায়নি কাউকে। জিজ্ঞেস করবে তাতেও লজ্জায় কুঁকড়ে যাচ্ছে তৃপ্তি। আর এক ঘন্টা অতিক্রম হওয়ার পর রাগে দুঃখে তৃপ্তির চোখে পানি চলে এসেছে। মানুষটার দেখা কি কখনোই পাবে না তৃপ্তি? আর না দাঁড়িয়ে প্রচণ্ড ক্রোধ নিয়ে জায়গাটা ত্যাগ করে তৃপ্তি। মনে মনে পণ করে নেয়, কোনোদিন যদি দেখা না হোক আর এমন মানুষের সাথে। আমি বলে রাখলাম, ভাগ্যক্রমে যদি দেখা হয় না তাহলে আমিও কথা বলবো না। কেন বলবো এমন একটা মানুষের সাথে কথা যার কাছে আমার অনুভূতির কোনো দাম নেই। ছোটবেলায় তো কত চকলেট খাওয়াতো আমাকে, আর এখন? বলে তৃপ্তি নাক টেনে টেনে রিকশায় উঠে যায়। দুপুর পেরিয়ে গেল সেই ঘন্টাখানেক আগে। এখন নির্ঘাত বাসার বকা খেতে হবে, তাই আগে থেকে কথা রেডি করে রেখেছে তৃপ্তি। বাড়িতে প্রবেশ করতে মায়ের গলার আওয়াজ কানে আসে। এক সপ্তাহ পর যার বিয়ে সেই ড্যাং ড্যাং করে বাড়ির বাইরে ঘুরে বেড়াচ্ছে। বিয়েটা হোক, জামাই বাবারে বলবো যাতে পায়ে শিকল বেঁধে রাখে। হুঁ, আমি কম কিসে, আমার পায়ে শিকল বাঁধতে আসবে আর আমি দাঁড়িয়ে চাহিয়া থাকবো, কষে থাপ্পড় লাগাই দিব। রাগের মাথায় বলল, কি কি বললি বেয়াদব মেয়ে, আবার বল। একবার বলি, বারবার নহে।
ধপ ধপ পা চালিয়ে নিজের রুমে গিয়ে ফ্রেশ হয়ে নেয়। তারপর খাওয়া শেষ করেই দেরি করেনি, ফ্লোরে বসে পড়ে বই নিয়ে। পাশেই রয়েছে বুক সেলফ, তাতে রয়েছে হরেক রকমের বই। বেশিরভাগ বই আদ্রিফ হাসানের। তৃপ্তির ভালোবাসার মানুষ যে সে। দীর্ঘ সময় নিয়ে বই পড়া শেষ করেই অভ্যাস মতো প্রতিটা বইয়ের পাতায় পাতায় লিখে রাখে আদ্রিফ প্লাস তৃপ্তি। এই একটা কাজেই তৃপ্তির ঠোঁটের কোনায় অমায়িক হাসির রেখা টানিয়ে দেয়। আদ্রিফের লেখা প্রতিটা বইয়ে সে এভাবে নাম লিখে রেখেছে। বই রেখে দেওয়ার পর চোখে মুখে বিরক্তির ছাপ ভেসে ওঠে। উপায়ন্তর না পেয়ে নিজের ফোনটা হাতে নেয়। তারপর আদ্রিফের প্রোফাইলে উকি মারে তৃপ্তি। সেখানে চোখ যায় পাঁচ ঘন্টা আগের একটা পোস্টে। দেখতেই তৃপ্তির মনটা হুঁ করে ওঠে। এটার মানে কি? সাদা কাগজে কালো রং স্পর্শিত হয়ে যদি ভেসে ওঠে আমার নাম, তবেই আমি সার্থক। তৃপ্তির গোবর ভরা মাথায় কিছুই ভাবতে পারছে না, তাই এই পোস্টে হাসির রিয়াক্ট দিয়ে দেয় একটা। আগের পোস্টের লাভ রিয়াক্টগুলো তুলে তাতেও হাহা রিয়াক্ট বসিয়ে দেয়। আহ শান্তি, এবার থেকে তাই করব। হঠাৎ করে মন খারাপ হয়ে যায়, চোখ দিয়ে জল গড়িয়ে পড়ার উপক্রম। কয়েকদিন পরে তার বিয়ে, অথচ সে অষ্টম শ্রেণী থেকেই ভালোবেসে আসছে আদ্রিফকে। তৃপ্তির ভাইয়ের সাথে আদ্রিফ যখন তাদের বাড়িতে এসেছিল তখন তৃপ্তি অষ্টম শ্রেণীতে ছিল। এর মাঝে অনেকটা বছর কেটে গিয়েছে, অথচ আদ্রিফের ছায়াও এ বাড়িতে পড়েনি। ভালোবাসি আপনাকে খুব। আমার বইয়ের পাতায় জুড়ে যেমনটা আপনার নাম রয়েছে, তেমনি আমার এই মনটা জুড়েই আপনার নামের বিচরণ রয়েছে। আসলে কি জানেন, সবাই সবটা পায় না। সবার কপালে যে সব চাওয়ার পূর্ণতা লেখা আছে তাও না, কিন্তু অব্যক্ত কথা এবং অনুভূতিগুলো চেপে রেখে দেওয়া হয় মনের কোনটাতে। ভালোবাসি কথাগুলো আদ্রিফের ছবির দিকে তাকিয়ে বলে তৃপ্তি। আড়াল থেকে কেউ একজন তৃপ্তির কান্না দেখে রহস্যের হাসি দেয় আড়াল থেকেই। আস্তে আস্তে বিয়ের দিন ঘনিয়ে আসে। আজই তৃপ্তির বিয়ে, তার পরিবারের পছন্দের পাত্রের সাথে। কিন্তু তৃপ্তি সেদিকে কোনো খেয়ালই ছিল না, কারণ পরিবারের বিরুদ্ধে যেতে চায় না সে। তাই তো কারো মুখের উপর কথা না বলে সব নিয়তের উপর ছেড়ে দিয়ে বিয়েতে রাজি হয়ে যায়। বধূবেশে অপূর্ব লাগছে তৃপ্তিকে, যেন কোনো এক লাল পরীকে বসিয়ে রাখা হয়েছে বিছানায়। তৃপ্তির মনে একটা আশা ছিল, হয়তো আজ তার বিয়ে উপলক্ষে হলেও যদি আদ্রিফ আসে তাহলে হয়তো একটুখানি দেখতে পারবে, চোখ আর মনের স্বাদ মেটাবে। কিন্তু ভাবিরা তৃপ্তির ঘুমটা টেনে দেয় এবং নিয়ে আসে বিয়ের আসরে। বিয়ের সকল প্রকার কার্যক্রমের অবসান ঘটিয়ে তৃপ্তি এখন একটা সুন্দর পরিপাটি রুমে চুপটি মেরে বিছানায় বসে আছে। মনের মধ্যে ভয়ের ঝুড়ি ঝুড়ি করছে, যেন ঝুড়ি থেকে কেউ শব্দ করে বলছে, আজ তোর নিস্তার নাই রে তৃপ্তি। ভয়টা ক্রমশ বেড়ে যাচ্ছে। নতুন বাড়ি, নতুন পরিবেশ, কিভাবে খাপ খাবে? যদি ভুল হয়ে যায় তো? আর স্বামীটা যদি স্বামিত্ব দেখাতে আসে তাহলে? ভয়ের মাঝে আরো দ্বিগুণ ভয়ের প্রবেশ হয় দরজা লাগানোর শব্দে। বুঝতে পারে তার স্বামীর আগমন ঘটেছে এবার।
তৃপ্তি গুটিসুটি হয়ে বসে বিছানায়, ভয়ে আত্মা কাঁপছে তার। কিছু সময় দুজনে চুপচাপ থাকার পর আচমকা তৃপ্তি অনুভব করে ওর কোলে কেউ মাথা দিয়ে শুয়েছে এবং তার হাত ওই ব্যক্তিটির চুলে গুঁজে দিয়েছে। এটা যে ওর স্বামী তা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু এভাবে কোলে শুয়ে পড়াটা ভয় আরও বেড়ে যায় তৃপ্তির। তৃপ্তির হাতের সাড়া না পেয়ে মানুষটি উঠে বসে পড়ে। ঘোমটার নিচে তৃপ্তি তা বেশ বুঝতে পারছে, তবুও চোখ মুখ খিচে বসে আছে। ঘোমটা সরাতেই তৃপ্তির ভয় মিশ্রিত চেহারা দেখে মুচকি হাসি দেয় আদ্রিব। এই যে তার তৃপ্তি রানী, বহু বছর পর আজ তার অপেক্ষার অবসান ঘটেছে। এই চাঁদ মুখ দেখার কাতরতা মুছে যাবে আজ নিমেষেই। তৃপ্তির চোখের কম্পিত পাতায় আলতো করে ঠোঁট বুলায় আদ্রিব। সাথে সাথে তৃপ্তি কেঁপে ওঠে এবং চোখ মেলে তাকায়। আচমকা নিজের সামনে আদ্রিবকে দেখে চিৎকার দিতে নেই। আদ্রিব তৃপ্তির মুখ চেপে ধরে, ইশারা করে যেন চুপ করে থাকে। তৃপ্তি মাথা নেড়ে সায় দেয় যে চুপ থাকবে। আদ্রিব দেরি না করে তৃপ্তির হাত ধরে টেনে খাট থেকে নামায়। কি ভেবেছিলি তোর বিয়ে অন্য কারোর সাথে হচ্ছিল? তৃপ্তির কান যেন বিশ্বাস করতে চাইছে না যে সে স্বয়ং আদ্রিবের কথা শুনছে। চুপচাপ আদ্রিবকে দেখতে ব্যস্ত তৃপ্তি। সে ছোটবেলায় তুই করে বলতো, আর এখনো। বিয়েটা কি তাহলে তার ভালোবাসা মানুষটির সাথে হয়েছে? কিন্তু কিভাবে সম্ভব? এসব ভাবতে ভাবতে আদ্রিব একগুচ্ছ গোলাপ নিয়ে এসে তৃপ্তির সামনে এগিয়ে যায়। তৃপ্তি নিতে গিয়েও থেমে যায়। এত বছর এক পলক দেখার জন্য কত পাগলামি করেছে, আর আজ তা নিমেষেই ভুলে যাবে? কখনো না। পেছন ফিরে যাচ্ছিল, তখনই আদ্রিব তৃপ্তির হাত ধরে আটকে ফেলে। আমার সাথে রাগ অভিমান চলবে না। তোর ভাইয়ের কথাই এতদিন তোর থেকে দূরে ছিলাম। তোর কি মনে হয় কষ্ট শুধু তুই একা পেয়েছিস? আমি পাইনি, বরং তার চেয়ে বরং তোর চেয়ে বেশি কষ্ট পেয়েছি। মিথ্যে কথা, মিথ্যে বলছেন আপনি, ভাইয়া কিছু করেনি। নাক টেনে, সত্যি বলছি রে বাবা। আর এই তোর নাক টানার অভ্যাসটা এখনো যায়নি। এবার তৃপ্তি আরো জোরে কেঁদে দেয়। আদ্রিব তৃপ্তির কান্না দেখে তৃপ্তিকে জড়িয়ে ধরে এবং বলতে লাগে, বিশ্বাস কর তৃপ্তি, আমি তোকে তখনও ভালোবাসতাম আর এখনো। মাঝখানে তোর এইসব বইয়ের পাতায় আমার আর তোর নাম লেখার পাগলামি ত্রিনয় দেখে ফেলে। এটা তোর বাচ্চা মেয়ে নাকি ভালোবাসা, সেটা দেখার জন্যই আমাকে তোর সামনে আসতে বারণ করে দেয়। কিন্তু আমি সবসময় তোর উপর নজর রেখে এসেছি। আরও এবার আরে এবার তোর নাক টানা বন্ধ কর। তৃপ্তির আরও জোরে নাক টানতে লাগলো এবং আদ্রিবকে খামচি দিতে লাগে। ওর এইসব জানার ইচ্ছে নেই এখন। ওর ভালোবাসার মানুষটাকে যে পেয়েছে তাতেই ধন্য।